আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আবারও অনেক দিন পরে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবির দ্বারা এই তদবির দ্বারা অনায়াসে জিন ভূতকে আপনি দূরীভূতি করতে পারবেন। আমরা প্রায় গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় জেনে থাকি যে তান্ত্রিক ও কবিরাজের দ্বারা জিন ভূত সরাইতে চায় বা অনেক টাকা ব্যয় ভুল খরচ হয়। আমরা অনেকেই ছোট বাচ্চা বা বড় মানুষের শরীর বন্ধ করতে চাই বা বন্ধ করে দেওয়ার পরেও প্রায় এক মাস, দেড় মাস, দুই বছর বা এক বছর পরে আবারও সে জিন তাহার শরীরে তাসির করে। আজকে যে আমলটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বা যে নস্কাটি নিয়ে হাজির হয়েছি, এই নস্কা দ্বারা ওই সমস্ত জিন রোগীদের শরীরে যদি এটা আপনি বেঁধে দেন বা নস্কাটা অঙ্কন করে, তাহার শরীরে জিন এবং প্রবেশ করতে পারবে না। উপরে যে দোয়াটি দেখতেছেন, এই দোয়াটি আপনাকে পরে এই নস্কাটির উপরে ফু দিতে হবে। তারপরে এই নস্কাটি আপনাকে ভূজপত্র পাতার মধ্যে সুন্দর করে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে একটি মাদুলিতে ভরে আপনি সুন্দর করে জিনগ্রস্ত রোগীর শরীরে প্রবেশ করে দেবেন। যখন দেখলেন যে জিন তাহার শরীরে এমনি আপন ইচ্ছা হাজির হয়ে গেছে বা তাকে সরাইতে পারতেছেন না, তখন আপনার করণীয় সূরা নাস, সূরা ফালাক এবং সূরা ইখলাস পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে এ তাবিজটি চুবাবেন। চুবানোর পরে সে পানিটা ওই জিনগ্রস্ত রোগীকে আগে খাওয়াই দেবেন। খাওয়াই দেওয়ার পরে জিন কিন্তু শরীর থেকে চলে যাবে, বাহির হয়ে যাবে। তখন কিন্তু আপনি এই তাবিজটা তার শরীরে বেঁধে দেবেন। যদি জিন আপনি শরীর থেকে না সরে এই তাবিজটা বেঁধে দেন, তাহলে কিন্তু জিনের অত্যাচার বা উৎপাত আরও বেড়ে যাবে, কারণ সে তখন তাহার শরীরে আবদ্ধ হয়ে যাবে। তখন আপনি রুগীকে কিন্তু ধরে রাখা বা আপনাদের কাছে অসম্ভব হয়ে যাবে। তাই আমি যেভাবে নিয়মটি বললাম, এই নিয়ম মোতাবেক আপনারা কাজ করার চেষ্টা করবেন। এই আমলটা ছোট বড় সকলের জন্যই প্রযোজ্য, সকলের কাজেই ব্যবহার করতে পারবেন। এবং আমলটা এখানে অক্ষর যে দেখতেছেন আরবি আবেজাত যে হরফগুলা, কোরআনের যে হরফ যে দেখতেছেন এখানে ফাহ, সিন, কফ, দাল, এই হরফগুলাই আপনাকে লিখতে হবে। এখানে কোনো জাদু মন্দর বা কুফুরি কালাম নাই বা তাবিজ, এটা আল্লাহর প্রতি বিশ্বাস করে ব্যবহার করবেন, তাবিজের কোনো ক্ষমতা নাই। আশা করি তাবিজের প্রতি যদি আপনারা অটল বিশ্বাস রেখে কাজ করতে চান, তাহলে আপনাদের শিরিক হয়ে যাবে বা শিরিকি গুনাহ হয়ে যাবে।
তাই আপনাদের আবারও আমি বলছি যে তাবিজের কোনো ক্ষমতা নাই, সব কিছুর ক্ষমতার মালিক সেই রব্বুল আলামিন। যে রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছে, যে রব্বুল আলামিন ওই দুষ্ট জিন এবং ভালো জিনকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস করে আপনারা এ তাবিজটি জিনগ্রস্ত রোগী বা শিশুর গলায় আপনারা বেঁধে দেবেন। যখনই আপনি পূর্ণতাভাবে এ তাবিজের প্রতি আশাবাদী হবেন যে তাবিজ আমাকে রক্ষা করবে বা তাবিজ আমাকে এর হাত থেকে মুক্তি দিবে, তখন আপনি কুফরি এবং শিরিক হবে। তার ফলে আপনার উপকারও আসতে পারে, ক্ষতি হওয়ারও সম্ভাবনা বেশি রয়েছে। কারণ যে সৃষ্টি করেছে যে সৃষ্টি করেছে তার প্রতি সর্বসময় একটি মুসলমানের দায়িত্ব যে বিশ্বাস রাখা, তার ইমানকে না নষ্ট করা। তাই আমি যেভাবে বললাম আপনারা এইভাবেই কাজ করার চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের যে ধরনের ভিডিও পাইতে ইচ্ছুক আপনারা কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে জানাবেন। আর কোনো ভাই ও বোনেরা যদি কোনো কিতাব কিনতে চান, কিতাবুল কুফর আল চেহেরি এই কিতাবটি বিক্রি করে দেব। যে নস্কাগুলো আমি কিতাব থেকে দিচ্ছি, এই কিতাব দ্বারা আপনারা অনেক কাজ করতে পারবেন। এই কিতাবে অসংখ্য কাজ রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে। আমি পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো যে কি কি কাজ রয়েছে বা কি কাজ আপনারা করতে পারেন। আসসালামু আলাইকুম।